মাত্র এক গজ কাপড় দিয়া যে এত সুন্দর ডিজাইনের একটি জামা তৈরি করা যায়, এটা ভাবতেও অবাক লাগে। হ্যাঁ, আজকের এই ভিডিওতে মাত্র আড়াই হাত বহরের এক গজ কাপড় দিয়া এই জামাটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। আপনারা দেখেন এই জামাটার পিসের গলা কত সুন্দর করে লাল কাপড় দিয়া ডিজাইন করেছি এবং এটার সামনের গলাটা দেখেন কিভাবে কুচি দিয়েছি, কিভাবে হাতাটা লাগিয়েছি। দেখেন এখানে প্রথমে আমি এই কাপড়টা নিয়েছি এক গজ এবং লাল কাপড়টা নিয়েছি মাত্র চার গিরা পরিমাণ। এটা আড়াই হাত বহরের কাপড়। তো দেখেন কাপড়টা নেওয়ার পর আমি কিন্তু কেটে নিয়েছি। দেখেন দুই পাটে কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি। আপনারা আমার কথাটা মনোযোগ সহকারে শোনেন এবং ভিডিওটা ভালোভাবে দেখেন। দেখেন এখানে আমরা বাইশ ইঞ্চি পরিমাণ এটা লম্বা নিয়েছি এবং আমরা আড়াই হাত বহরের কাপড় থেকে এটা কেটে আমরা তিরিশ ইঞ্চি পরিমাণ নিয়েছি। দুইটা পার্ট একসাথে কাটিং করে নিয়েছি। তো দেখেন এখান থেকে আমাদের প্রথমে একটা পার্ট নিতে হবে। নেওয়ার পর দেখেন আমি আপনাদেরকে দেখাই, এখানে রাবার নিতে হবে। যে কোনো সুতার দোকানে কিন্তু এই চিকন রাবারটা আপনারা পেয়ে যাবেন। তো দেখেন এখানে আমরা রাবারটা ভালোভাবে টান দিব, যতটুকু সম্ভব ততটুকু টান দিতে হবে। টান দিয়ে এই কাপড়টার উপরে বসাই নিয়ে সামনে এবং পিছনে দোনো দিকে কিন্তু টেনে এইভাবে রাবারটা লাগিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে রাবার ছাড়া এটা কুচি দিয়ে সেলাই করতে পারেন। তো যদি রাবার দিয়ে সেলাই করেন তাহলে কিন্তু জামাটা দেখতে ভালো লাগে, এই জন্য চাইলে আপনারা রাবার দিয়ে সেলাই করতে পারেন। তো দেখেন একই নিয়মে কিন্তু দোনোটাকে রাবার লাগিয়ে নিতে হবে। আমি এই জামাটা তৈরি করতেছি চার বছর মেয়েদের জন্য মাত্র এক গজ কাপড় দিয়া। আপনারা কত বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব কোন জায়গার মাপটা কিভাবে নেবেন। দেখেন আমি দোনোটাকে সুন্দর করে রাবার লাগিয়ে নিয়েছি। তো এখান থেকে মাপ দিব। দেখেন আমি এখানে নিয়েছি চোদ্দ ইঞ্চি পরিমাণ। তো আপনাদের যতটুকু প্রয়োজন হবে ততটুকু নেবেন। দেখেন এখানে লাল কাপড়টা নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ। নেওয়ার পরে কাপড়টাকে এইভাবে দুই ভাঁজে ভাঁজ করব। দেখেন আমি কিভাবে ভাঁজ করতেছি। ভাঁজ করে নেওয়ার পর দেখেন লাল কাপড়টা উপরে বসিয়ে আমি কুচির উপরে কিন্তু এই লাল কাপড়টা বসায় নিয়ে একটা সেলাই করে দিব। তো আপনারা কিন্তু এই নিয়মে প্রথমে সেলাইটা করে দিবেন। তো এখানে সেলাইটা করে দেওয়ার পর আমাদের অবশ্যই চাপ সেলাই করতে হবে। তো দেখেন আমি চাপ সেলাই করতেছি। তো এখানে চাপ সেলাইটা দিতেছি নিচের পাড়ে। আপনারা অবশ্যই খেয়াল করেন আমি কিন্তু নিচের পাড়ে চাপ সেলাইটা দিতেছি। আপনারা কিন্তু এইভাবে নিচের পাড়ে চাপ সেলাইটা দিয়ে দিবেন। তো দেখেন এখান থেকে কিন্তু আমরা এটা সেলাই করে নিয়েছি। এবার এটাকে সমান মাঝ করে ভাঁজ করে দিব সমান মাঝখানে। তারপর সমান মাঝখানে একটা দাগ দিব এবং দুই পাশে দুই ইঞ্চি করে একটা দাগ দিব। এটা হচ্ছে গলার দাগ। তো টোটালি আমাদের চার ইঞ্চি গলার চওড়া। এবার এখান থেকে আমাদের দুইটা কাপড় নিতে হবে আট ইঞ্চি পরিমাণ। তো দেখেন এখান থেকে কাপড়টা নেওয়ার পরে এইভাবে ভাঁজ করে দিব। তো একই নিয়মে কিন্তু আমাদের এই কাপড় দুটোটাকে ভাঁজ করে নিতে হবে। দেখেন আমি আপনাদেরকে একদম সহজ নিয়মে দেখানোর চেষ্টা করব। তো দেখেন এখানে যে আমি দাগ দিয়েছি এই দাগের উপর দিয়ে কিন্তু এটা বসাই দিব। দেখেন আমি কিভাবে বসাই নিতেছি, আপনারা কিন্তু এই নিয়মে বসাই দিবেন।
জামাটা তৈরি করে নেওয়ার পর আমি আপনাদেরকে জামার লম্বা মেপে দেখাবো যে চার বছর মেয়েদের জন্য আমি এই জামার লম্বা নিয়েছি কত ইঞ্চি। আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কত বছর মেয়েদের জন্য আপনারা এই জামাটা তৈরি করতে চান। তো দেখেন এই পাটটা এইভাবে লাগিয়ে নিয়েছি, এ পাশের পাটটাকেও আপনারা একই সিস্টেমে লাগিয়ে নিতে হবে। তো কানি দিয়ে সেলাই করতে হবে এবং আমাদের এই গলাটা এখান থেকে তৈরি করে নিতে হবে। দেখেন আমি কিন্তু এখানে এই পটিটা বসিয়ে নিতেছি। তো দেখেন আমি এখানে একটা কাপড় নিয়েছি এক গজ পরিমাণ এবং লাল কাপড়টা নিয়েছি চার গিরা পরিমাণ। টোটালে আমাদের এক গজ চার গিরা কাপড় দিয়ে এই জামাটা তৈরি করতেছি। তো দেখেন এখানে আমাদের এটা শোল্ডার মেপে নিতে হবে মাত্র বারো ইঞ্চি পরিমাণ। তো দেখেন এখানে আমি বারো ইঞ্চি একটা দাগ দিব। তো এখান থেকে নিচের দিকে সেলাই করে এটা আটকিয়ে দিব। তো একই নিয়মে কিন্তু দোনো পাশেটা সেলাই করে দিতে হবে। এখানে বাড়তি লাল কাপড়টা কেটে দিতে হবে। তো এই পাশেরটাকেও আমাদের একই সিস্টেমে সেলাই করে নিতে হবে। তো এখানে বাড়তি কাপড়টা কেটে দিতে হবে। তো দেখেন এখান থেকে একটু ভালো করে একটা জিনিস খেয়াল করেন, দুইটা কাপড় নিতে হবে দেড় ইঞ্চি পরিমাণ। তো কাপড়টাকে এইভাবে একটা ভাঁজ করতে হবে, ভাঁজ করে এটা নিচে এভাবে বসিয়ে দিব। তো এটা হচ্ছে ফাইভ ইন। তো প্রথমে আপনাদেরকে দেখছেন যে এটাতে কিন্তু ফাইভ ইন বসানো আছে। তো এই ফাইভ ইনটা এইভাবে বসায় নেবেন। তো এখানে নিচের দিকে এভাবে সেলাই দিয়ে চলে আসবেন। তারপর এখান থেকে আমাদের এই ফাইভ ইনটা এখানে বসায় নিতে হবে। দেখেন আমি আপনাদেরকে একদম সহজ নিয়মে দেখানোর চেষ্টা করি, যেভাবে দেখালে আপনারা কাজটা শিখতে পারবেন। তো দেখেন এখানে আমাদের সোয়া চার ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে দিতে হবে। তো এই সোয়া চার ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে এই দাগ অনুযায়ী বাড়তি কাপড়টা কেটে দিতে হবে। তো আমাদের সামনের গলা তৈরি হয়ে গেছে, এবার পিছনের গলা তৈরি করবো। একটা কাপড় নিতে হবে ষোলো ইঞ্চি পরিমাণ লম্বা। তো কাপড়টাকে সমান মাঝখান দিয়ে ভেঙে দুইটা ভাঁজ করে নিতে হবে। তারপরে গলা চওড়া নিতে হবে দুই ইঞ্চি পরিমাণ, এখান থেকে লম্বা নিতে হবে তিন ইঞ্চি পরিমাণ। তো চার বছর মেয়েদের জন্য এই যে আমার পিছনের গলা দেখেন কোন মাপে কাটিং করে নিয়েছি, আপনারা এইভাবে কাটিং করে নেবেন। তো দেখেন এখানে কিন্তু বাক্সা গলা কাটিং করে নিয়েছি। তো আর একটা কাপড় নিতে হবে, এই কাপড়ের উপর আমাদের এই পাটটা এখানে বসায় দিতে হবে। দেখেন আমি কিভাবে তৈরি করতেছি, এখানে কিন্তু সুন্দর করে সেলাই করে দিতে হবে। আপনারা কিন্তু অবশ্যই ডাবল সেলাই করবেন। দেখেন ভিতরের কাপড়টা কিন্তু আমি কেটে দিতেছি, আপনারাও কিন্তু ভিতরের কাপড়টা এভাবে কেটে দিবেন। তো দেখেন এখানে কোনায় কোনায় একটু টিকিন দিয়ে দিবেন যাতে গলাটা সুন্দরভাবে উঠে। তারপর এই কাপড়টাকে এরকম ফিনিশিং করে নেবেন। তো দেখেন আমি কিন্তু গলাটা উঠিয়ে নিয়েছি, আপনারা এইভাবে গলাটা উঠিয়ে নেবেন। তো নখ দিয়ে ফিনিশিং করে নেবেন সুন্দর করে। তো এবার এটা সাইডগুলো আমরা সুন্দর করে সেলাই করে আটকিয়ে দিব। দেখেন এখান থেকে কিন্তু আমরা সেলাই করে দিতেছি।
আমি চার বছর মেয়েদের জন্য মাত্র এক গজ চার গিরা কাপড় দিয়া এই সুন্দর ডিজাইনের জামাটি তৈরি করতেছি। আপনারা এই জামাটি কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব কোন জায়গায় মাপটা কীভাবে নেবেন। তো দেখেন এই লাল কাপড়টার উপরে কিন্তু আমাদের এই কুচির কাপড়টা এখানে বসায় নিতে হবে। এখানে বসিয়ে নিয়ে সুন্দর করে একটি সেলাই করে দিতে হবে। তো এখানে খেয়াল করবেন রাবার যে এই কাপড়টা লাগাইছেন এই কাপড়টা কিন্তু টানা যাবে না। তো দেখেন সেলাই করে দেওয়ার পর আমাদের চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো আমাদের চাপ সেলাইটা কিন্তু অবশ্যই নিচের পাড়ে দিতে হবে। দেখেন আমি চাপ সেলাইটা কিন্তু নিচের পাড়ে দিয়ে দিলাম। এখানে বাড়তি কাপড় থাকলে সেটাকে কেটে দিতে হবে। তো দেখেন আমাদের পিসের পাট কিন্তু তৈরি হয়ে গেছে। এবার সামনের পাটটা নিয়ে সেলাই করে দিব। এখানে আমাদের প্রথমে শোল্ডার সেলাই করতে হবে। তো সামনের পাট লাগানোর পর যদি দেখেন নিচের পাটটা মানে পিছনের পাটের কাপড় বেশি, সেটাকে কেটে দিতে হবে। তো দেখেন এখানে শোল্ডার লাগিয়ে নিয়েছি। এবার এই বাড়তি কাপড়গুলো এখান থেকে কেটে দিবেন। তো দেখেন আমি বাড়তি কাপড়গুলো এখান থেকে কেটে দিয়েছি। এই জামা যখন তৈরি করবেন তখন কিন্তু এরকম বাড়তি কাপড় থাকবে, সেই কাপড়টাকে অবশ্যই আপনারা কেটে নেবেন। তো দেখেন এবার কিন্তু আমাদের আরমুলিটাকে কাটিং করে নিতে হবে। তো এখানে দেখেন আমি আর তিন ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়েছি। এই দাগ অনুযায়ী নিচের দিকে এভাবে রাউন্ড করে দিব। আপনারা কিন্তু এই দাগ অনুযায়ী এভাবে রাউন্ড করে দিবেন। তো দেখেন এইভাবে রাউন্ড করে দেওয়ার পর বাড়তি কাপড়টা এখান থেকে কেটে দিতে হবে। তো সব সেলাই করার পর কিন্তু আমাদের এই আরমুলিটাকে কাটিং করতে হবে। তো দেখেন এইভাবে রাউন্ড করে দিয়েছি আমি। দেখেন একদম সহজ নিয়মে দেখানোর চেষ্টা করি, যেভাবে দেখালে আপনারা কাজটা শিখতে পারবেন। তো এখানে যেহেতু কাপড়ের কাপড়টা ডাবল বাজে ভাঁজ করা আছে, তো অবশ্যই কিন্তু এখানে এই সেলাইটা দিয়ে দিবেন। তো দেখেন আমি এই সেলাইটা দিয়ে দিতেছি। তো সুন্দর করে এই সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে হাতাটা কাটিং এবং সেলাই করে দেখাবো। একটা কাপড় নিতে হবে চার ইঞ্চি পরিমাণ হাতার লম্বা। এখানে কাপড়ের বহর নিতে হবে দেখেন সাতাশ ইঞ্চি পরিমাণ। এই নিয়মে দুইটা কাপড় নিতে হবে। নেওয়ার পর কাপড়টাকে একটা ভাঁজ করতে হবে, এই যে ডাবল ভাঁজে ভাঁজ করতে হবে। একটার উপর একটা এইভাবে বসায় দিতে হবে। একটার উপর একটা এইভাবে বসাই দিয়েছি। এখানে দুই ইঞ্চি একটা দাগ দিতে হবে। এখান থেকে এই এইভাবে পাঁচ ইঞ্চি একটা দাগ দিতে হবে। এই পাঁচ ইঞ্চি দাগটা থেকে দুই ইঞ্চি দাগটা এইভাবে রাউন্ড করে দিবেন। দেখেন আমি আপনাদেরকে একদম সহজ নিয়মটা দেখানোর চেষ্টা করি, যেভাবে দেখালে আপনারা কাজটা শিখতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু হাতার মাথাটা এইভাবে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে দিবেন। একই নিয়মে কিন্তু হাতার মাথা দুইটা সেলাই করে দিতে হবে। দেখেন এখান থেকে কিন্তু আমি হাতার মাথা দুইটা সেলাই করে দিলাম, আপনারা এই নিয়মে সেলাই করে দিবেন। তারপর দেখেন এখান থেকে একটা মেশিন সুই নিতে হবে। মেশিন সুই নিয়ে ছোট ছোট করে কুচি দিতে হবে। আপনারা চাইলে হাত দিয়ে কুচি দিতে পারেন। তো হাত দিয়ে কুচি দিলে অ্যাকুরেট হয় না, অবশ্যই মেশিন সুই দিয়ে কুচিটা দিয়ে দিবেন। তো এই নিয়মে কিন্তু দুইটা হাতেই আপনারা কুচি দিয়ে দিবেন।
তো এই হাতাটাকে সমান মাঝখান দিয়ে ভাঁজ করে একটা টিকিন দিব। তো টিকিন অনুযায়ী কিন্তু আমাদের এটা বসায় নিতে হবে। তো আপনারা প্রথমে যে কুচিটা দিবেন, কুচিটা দেওয়ার পরেও যদি আপনাদের হাতায় বাড়তি কাপড় থাকে সেটাকে আপনারা অবশ্যই কুচি দিয়ে অ্যাকুরেট করে নেবেন। দেখেন আমি আপনাদেরকে একদম সহজ নিয়মে দেখানোর চেষ্টা করি, যেভাবে দেখালে আপনারা কাজটা শিখতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের অবশ্যই চাপ সেলাই দিতে হবে। তো দেখেন আমি কিন্তু এখানে চাপ সেলাই দিয়ে দিতেছি। তো আমি চাপ সেলাইটা দিতে গেছি কিন্তু হাতার উপরে, দেখেন ভালো করে দেখেন, আমি কিন্তু হাতার উপরে চাপ সেলাইটা দিলাম। তো একই নিয়মে কিন্তু দুইটা হাতাই লাগিয়ে নিতে হবে। তো দেখেন আমি দুইটা হাতা লাগিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা সাইডের বডি সেলাই করে নিব। আপনারা আপনাদের মাপ অনুযায়ী সাইডের বডি সেলাই করে নেবেন। আমি আমার মাপ অনুযায়ী সেলাই করে নিতেছি। এখানে আপনারা অবশ্যই ডাবল সেলাই করবেন, আমি আপনাদের দেখানোর জন্য একটা সেলাই করলাম। তো দোনো পাশে একই নিয়মে কিন্তু সেলাই করে দিতে হবে। আমি মাত্র এক গজ চার গিরা কাপড় দিয়া চার বছর মেয়েদের জন্য এই সুন্দর ডিজাইনের জামাটি তৈরি করলাম। আপনারা এই জামাটি কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টের মাধ্যমে আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিব কোন জায়গার মাপটা কিভাবে নেবেন। দেখেন জামার নিচটাকে হাফ ইঞ্চি পরিমাণ এভাবে একটা ভাঁজ দিয়ে সেলাই করে দিবেন। চাইলে আরও চিকন সেলাই করতে পারেন। তো এই জামাটাই কিন্তু এরকম হাফ ইঞ্চি সেলাই করতে হয়। তো আমাদের জামাটা কিন্তু একদম কমপ্লিট। আপনাদেরকে এবার জামাটা মেপে দেখাবো। দেখেন এই জামার লম্বা নিয়েছি আমরা ছাব্বিশ ইঞ্চি পরিমাণ চার বছর মেয়েদের জন্য। এবং এই জামার বডি দেখেন, আপনাদেরকে বডি মেপে দেখাই। এই দেখেন সাড়ে বারো, অর্থাৎ পঁচিশ ইঞ্চি বডি। চার বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করলাম। জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার মেয়ের কত বছর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনার মেয়ের বয়স হিসাবে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব।